এটি শুধু বিনোদনের জন্য বানানো হয়েছে, কেউ সিরিয়াসলি নেবেন না।
ওমর নামের একটা ছেলে, কন্টেন্ট ক্রিয়েটর।
অনুপ্রেরণার আরেক নাম, মানে খাইতে খাইতে তো শেষ হয়ে যাচ্ছ তোমরা।
আইসা পড়ছি মিলিয়ন বাবার দরবারে, বাবা ফু দিলে মিলিয়নে হিট করে।
নেট দুনিয়ায় যদি আমি বলি, বাংলাদেশে ওমরের চেয়ে স্ট্রং ফ্যান বেস কারোরই নাই।
এটা যদি মিলিয়ন না হয়, এই মাসের ইনকাম দিয়ে দিব আমারটা।
আচ্ছা, ঠিক আছে।
পাবলিক ভোদাই হতে চাইলে আমি বানাবো।
তোমার ভিডিওতে ভিউ আইবো, কারণ ফেসবুক কোম্পানি আমার বাহের কোম্পানি।
আমি এখন একটু ওইখানে যাবো, 10টা মিনিট সময় দিব। যে মোবাইল নিয়ে আমার মানে মোবাইল টোবাইল ভিডিও নিয়ে একদম আমার আবো, ও হলো খানকির পোলা, শহরের বাচ্চা।
আজ প্রথমবার কইছস, তাই মাফ করে দিলাম, কিন্তু দ্বিতীয়বার যেদিন কবি, সেই দিন তোর কলজাটারে টাইনা বাইর করে আমি ওজন করুম।
কি অবস্থা দর্শক লেটার ছেলেপেলেরা, তোমাদের কি মিডিয়ার সামনে কিভাবে অনুপ্রেরণা দিয়েছে তোমাদের লেউটা?
মোবাইল টোবাইল ভিডিও নিয়ে একদম আমার আবো, ও হলো খানকির পোলা, শহরের বাচ্চা।
আসলে ওর মতো চুদলিংপং এর কাছ থেকে তোমরা এর থেকে আরো বেশি কিছু আশা করতে পারো না। তোমরা যেটা ডিজার্ভ করো ওটাই সে দিয়েছে। রিসেন্টলি দেখতাছি চুদলিংপং এর গর্জনের একটা বই বার করছে, সেটাই নিয়ে কথা বলবো, চলো।
কারোরই নাই।
যাক।
সরসব বিলালের সাথে চ্যালেঞ্জে আসো, কত লক্ষ কত কোটি টাকা মানুষকে দিবা, আসো।
আচ্ছা আচ্ছা, আম্বানির ছেলে কয় কি, 10 টাকা দান করে নেটের মধ্যে সেটা আপলোড দিয়ে 100 টাকা কামাই করে আবার নিজেরা গর্ভবতী মনে করে।
চ্যালেঞ্জ আসো, এক মাসে কত ইনকাম করবা, আসো। To be come to the point, challenge আসো।
আসলে ওর মতো ছাগলের 33 নম্বর বাচ্চা কিভাবে যেন ওমর ভাইকে চ্যালেঞ্জ দেয় সেটাই বুঝতে পারি না।
এই বই কার?
আমার।
হ্যাঁ, সরসব বিলাল এক বই বেশি 1000 টাকা করে। হ্যাঁ, ওই আমার ফ্রেন্ড কিন্তু। এই বইয়ের দাম কত?
এই বই 300 টাকা।
300 টাকার এই বইয়ের দাম।
আহকামে জিন্দেগি।
আহকামের জিন্দেগি বহুত কিছু আছে তো নাকি?
সমস্ত জীবনে চলার পথে যত মাসলা মাসাইল আমরা অজু থেকে নিয়ে যত মাসলা মাসাইল জীবন
হ্যাঁ। হাদিসের বই, এই বইয়ের দাম 5000 টাকা হলে সমস্যা নাই, ওর বইয়ের দাম 1000 টাকা হয় কেমন? আমি বই দেখছি তো।
এই জিনিসটা সবারই চিন্তা করার দরকার, যেখানে কোরআন শরীফ বড় বড় কিতাবের হাদিয়াই 1000 টাকা হয় না, সেখানে তার লেখা একটা বইয়ের দাম কি করে 1000 টাকা হয়?
পাবলিক ভোদাই হতে চাইলে আমি বানাবো। পাবলিককে ভোদাই বানানোর এই উপায় পুরো দুনিয়াকে জানাবো। পাবলিক ঠিকই আমাকে বিশ্বাস করবে, ভাববে আমি থেকে যাব, কিন্তু না, তাদের পুং মারা শেষ হয়ে গেলে ঠিকই আমি পালাবো। পাবলিককে ভোদাই বানানোর গর্জন, পৃষ্ঠা নাম্বার চুদলিংপং।
আসলে এটাই হচ্ছে মেইন বিষয়, পাবলিককে বুদাই বানানো ছাড়া তার আর কোনো রকম কাজ নাই। তা না হলে 4 লাইনের এই 8 পৃষ্ঠা বইয়ের দাম কি করে 1000 টাকা হয়?
তোমার ইউটিউবে সারা জীবনে জার্নি ওইটা কোনো এক সময় আমার একটা ফ্যানকেই দিয়ে দিও, ক্যারিয়ার দাঁড়ায় যাবে।
ফুটপাতে পড়ে থাকা ফকিন্নিগুলা যখন একটু প্রতিষ্ঠিত হয় তখন তো একটু মনের মধ্যে অহংকার আসেই। 13 13 26 দিন ধরে অনলাইনে আইসা নিজেকে অনেক বড় গর্ভবতী মনে করে।
বাবা, আপনি আমার সফল হওয়ার একটা উপায় দেন।
যদি সফল হতে চাও তাহলে আমার লেখা এই বইটি নাও, শয়তান ধরার গর্জন। এই বইটি নেওয়ার সাথে সাথেই তোমার জীবনে থাকবে না কোনো অর্জন। আমি কথা দিয়ে কথা রেখেছি, শয়তান আসেনি তো ফিরে। আমি শয়তান তাড়ানো গল্প লিখেছি আমার সারাটি জীবন ধরে। আমি অন্ধকারে মোমবাতি জ্বালিয়েছি, তবুও পাইনি ভূতের খোঁজ। আমি ভূতের অপেক্ষায় ছিলাম, ভূত নিজেই হয়েছিল নিখোঁজ। শয়তান ধরার গর্জন, পৃষ্ঠা নাম্বার চুদলিংপং।
আজ প্রথমবার কইছস তাই মাফ করে দিলাম, কিন্তু দ্বিতীয়বার যেদিন কবি সেই দিন তোর কলজাটারে টাইনা বাইর করে আমি ওজন করুম।
কি ভাইয়া, একটু না দিতেই পিছন দিয়ে ঢুকে মাথা পর্যন্ত চলে গেছে। আরে আরো তো অনেক কিছু দেওয়ার বাকি আছে, জাস্ট ওয়েট করো, কম ফুটতাছে।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই সীমাবদ্ধ থাকবে। সবার কাছে একটাই রিকোয়েস্ট, এরকম চুদলিংপং প্রতারকের কাছ থেকে সবাই দূরে থাকুন। যেখানে বড় বড় কিতাবের দামই 1000 টাকা হয় না, সেখানে তার হাতের লেখা একটা বইয়ের দাম কিভাবে 1000 টাকা হয়। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আবারও দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।